আব্বুর কথা ভীষণ মনে পড়ছে, সাথে মনটাও খারাপ, তাই ভাবলাম আব্বুর সাথে দেখা করে আসি। মেয়ে হয়েছি বলে কথা, আর শখ করে আব্বুর জন্য রান্না করে নিয়ে যাব না, এইটা তো হতেই পারে না। রান্নাঘরে ভীষণ গরম এবং সময়ও খুব কম। রাতের বেলা হুট করে প্ল্যান করেছি সকালবেলা চলে যাব আব্বুর কাছে। মানে আমি এত আনন্দে আছি যে কাজ করতে এত কষ্ট হলেও সেটা ফিলই করতে পারছি না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? পরিস্থিতি খারাপের সাথে সাথে আমার মনটাও ভীষণ খারাপ। আব্বুকে খুবই দেখতে ইচ্ছা করছিল। এদিকে আমার মুখটা ভার দেখে আমার বর বলে, যাও চলে যাও, বাবাকে দেখে আসো। তবে আমি যেহেতু তোমাকে ছাড়া থাকতে পারি না, তাই বেশি দেরি করো না, মানে থাকার দরকার নেই, সকালে যে বিকেলে চলে আসো। কি আর করার, বরের কথা তো ফেলতেও পারি না, তাই ভাবলাম যেহেতু অল্প সময়ের জন্য যাব, কিছু রান্না করে নিয়ে যাই। এমন কিছু যেটা আমি না রান্না করে দিলে হয়তো আব্বু খেতে পারবে না, কারণ আব্বু তো নিজে রান্না করে খাবে না। বিভিন্ন সময় অনেক কিছুই নিয়ে যাওয়া হয়, কিন্তু কখনো বট নিয়ে যায়নি। তাই ভাবলাম যে আব্বুর জন্য বট রান্না করে নিয়ে যাই, আব্বু অনেক মজা করে খেতে পারবে। আমার কাছে গরুর ভুঁড়ির সাথে আলু ছোট ছোট করে কেটে দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর আমার আব্বুর পছন্দের সাথে অনেকটাই আমার পছন্দেরও মিল আছে, তাই কোনো কিছু চিন্তা না করে আলু দিয়ে বটটা রান্না করে ফেলবো। রাজশাহীতে গরুর ভুঁড়িকে বট বলা হয়, তাই আমি মাঝে মাঝে বট বলছি, আপনারা কেউ না বুঝে থাকলে তাই ক্লিয়ার করে দিলাম। ভাই রে ভাই, জানি না কেন আজকে এত বেশি গরম ছিল, আমি রান্নাঘরে যেন থাকতেই পারছিলাম না। এদিকে মনের মধ্যে আনন্দ হচ্ছিল যে সকাল হলেই বাপের বাড়িতে যাব এবং আব্বুকে দেখতে পারবো, নিজের হাতে রান্না খাওয়াতে পারবো, তাই এত কষ্ট ফিলও করতে পারি নাই। শরীরের বিভিন্ন জায়গার কালো দাগ দূর করতে বিউটি পার্লার এই বডি লোশনটা খুবই ভালো কাজ করে। যাদের ঘাড়ে, গলায়, হাতের কনুই, পায়ের হাঁটুতে কালো দাগ রয়েছে, তারা প্রতিদিন ব্ল্যাক আউট বডি লোশনটি ব্যবহার করলে শরীরের কালো দাগ তো দূর হবে, সাথে স্কিনটাকে ব্রাইটও করবে। এটা your solution house Facebook page থেকে পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। Thank you. যাই হোক, চলে আসি গরুর ভুঁড়ি রান্নার রেসিপিতে। যদিও আমি ঈদের 2 দিন পরে আপনাদেরকে গরুর ভুঁড়ি রান্না করে দেখিয়েছিলাম, কারণ এই বট আমার অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে মাখিয়ে তুলে দিব। তাই যা যা মশলা দেওয়ার প্রয়োজন, লবণ, ঝাল, হলুদ, মশলা, তেল সবকিছু দিয়ে মাখিয়ে আমি চুলায় তুলে দিব। পরে ভাবলাম যে প্রেসার কুকারে দিলে হয়তো সুন্দর সফট ভাবে সেদ্ধ হবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই সময় বাজে রাত 12:30, আর আমি রান্নাঘরে এরকম খুটুর খুটুর করতেছি। শর্টকাটে মজাদার রান্না করার জন্য ফার্স্টে আমি এই বটগুলো মাখিয়ে নিই, তারপরে প্রেসার কুকারে উঠিয়ে দিই। হালকা একটু পানি দিয়েছিলাম। আমার কাছে গরুর মাংস মাখিয়ে রান্না করতে বেশি ভালো লাগে, কারণ মনে হয় যে এটাতে স্বাদ বেশি হয়, তাই গরুর বটটাও আমার মাখিয়ে খেতে ভালো লাগে। আমি জানি অনেক মেয়েরাই আছে যখন বাপের বাড়িতে যায় তখন অনেক কিছু রান্না বান্না করে নিয়ে যায়। আমিও তার একটুও ব্যতিক্রম নই, রান্না করে তো নিয়ে যাবই, সাথে আরো কিছু বেঁধে নিয়ে যাব যাতে ওখানে গিয়ে আবার রান্না করতে পারি। যেহেতু সকালে গিয়ে আমি সন্ধ্যায় চলে আসবো, তাই ভাবলাম এক পদেরই তরকারি নিয়ে যাই এবং ওখানে গিয়ে আমি এক পদ রান্না করব। এই তো মাখানো শেষ করে আমি প্রেসার কুকারে উঠিয়ে দিব এবং চলে যাব রুমে, কারণ প্রচুর গরম লাগতেছে।
রুমে ঢুকতে না ঢুকতেই দেখছি যে ঠান্ডা হাওয়া। মাঝে মাঝে মনে হয় গোটা বাসা যদি এসি হতো তাহলে ভালো হতো, মানে সেন্ট্রাল এসি আর কি। যাক, বেশি স্বপ্ন না দেখি। তো আমার কোকো এবং মালকোভাকে নিয়ে আমি একটু খেলা করছিলাম। কোকো হচ্ছে সাদা বিড়ালের নাম এবং এটা হচ্ছে মালকোভা। কি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দেখেন। গল্প করতে করতে এদিকে আমার প্রেসার কুকারে শীট উঠে গিয়েছিল এবং সেখান থেকে আমি আবারও ফ্রাই প্যানে নামিয়ে ফেলি। তারপর 5 মিনিটের মতো আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি এবং এই তো এটাই হলো আমার ফাইনাল ভুড়ির লুক, মানে গরুর ভুড়ির লুক। আসল কথা বলতে গেলে এটা কিন্তু অনেক মজা হয়েছে। পরে ভাবলাম যে ফ্রাই প্যানে কিছু ভাত নিয়ে এখানে আমি খেয়ে ফেলি। আমি জানি না এটা কার কার ভালো লাগে, বাট আমার ভীষণ ভালো লাগে। তরকারির পাত্রে যখন ভাত নিয়ে খাই তখন মনে হয় যে সব স্বাদ আমার এই পাত্রের মধ্যে। তো দেখা হয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে, নেক্সট বাপের বাড়ির ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।